আচ্ছা, আজকে আগের সময়টা বলি, এখন বাজলো পুরো নটা পঁচিশ। এসে গেছি বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। নতুন দিন আবার শুরু হয়ে গেছে। অনেকক্ষণই উর্মিলা কাজ করে যায়, তারপরে আমি আসি। উর্মিলা আবার দুদিন ধরে একটু দেরিতে, আজকে নাকি আবার ছটার সময় এসেছিলো। ছটার সময় কি পসিবল বলো? ছটার সময় এসে সারাদিনের কাজ করে গেলে আমার তো সব কাজ পড়ে থাকে, ঝাড়াঝুড়ি বলো যা কিছু বলো সমস্ত। তো যাই হোক, তখন আমি ছটার সময় শুনতে পাইনি, তাই জন্য ঘুরে আবার এই সাড়ে আটটার এসে করে দিয়ে গেল। তো ও এইমাত্র চলে গেল। তো তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। আমার যা ইয়ে, তার আগে রান্নাঘরে এসেছি, কাজ করেছি, দই ছিল, দই তুলেছি ভেতরে, তারপরে ওইটা ভিজতে দিয়ে দিই, মাজবো, দিয়ে দিই মাজতে, নয়তো অসুবিধা হবে। আজকে কি রান্না করবো এটা একটা ভাবনা। আচ্ছা, আজকে আগের সময়টা বলি, এখন বাজলো পুরো নটা পঁচিশ, বুঝেছো? এখন বাজলো নটা পঁচিশ, আর আজকে হচ্ছে পনেরোই জুলাই সোমবার। তো নটা পঁচিশ বেজে গেল, কি রান্না করবো সেটা মাথায় ইয়ে হচ্ছে। আমান্ডার এটা আগে খাবো, খোসা ছাড়াতে হবে, এই খোসা ছাড়ানো এক কাজ। তো যাই হোক, আমার ইয়ে হচ্ছে এখন চিন্তা হচ্ছে কি আজকে রান্না করব, কারণ আজকে বিকেলে বাজার যাবেন, তাহলে এই বেলা কি রান্না করব, কি রান্না করব, কি রান্না করব। হ্যাঁ, বড়া টড়া তো অনেক হলো, দেখি হ্যাঁ ওনার জন্য একটু আলু পোস্ত করে দিই। আলু পোস্ত হলে তো উনি খুব ভালো খাবেন, তো আলু পোস্ত করে দিই, আর ডাল করে দিই, একটু আলু পোস্ত করে দিই, ডাল। আর মুসুরির ডালের বড়ি আছে ছোটো ছোটো, সেই মুসুরির ডালের বড়ি ভেজে দিই। আর আমি আমি কি খাবো? আমি খাবো আজকে না হয় ডালিয়া খেতে পারি, আবার না ওই দই ওটস খেয়ে নিয়ে যে একবারে তাতেই হয়ে যায়, আর তা না হলে হয়তো ডালিয়া খেতে পারি। আর তো ওটা কোনো ব্যাপার না, ওনাকে খেতে দেওয়াটাই হচ্ছে বিষয়, মূল বিষয় হচ্ছে ওনার খাবারটা। তো ঠিক আছে, এটা ঠিক করে নিলাম। একটু আলু পোস্ত করে দিলে, আলু রয়েছে, আজকে আবার বাজার যাবেন, আলু আনবেন, আলু পোস্ত একটু করে দিই, কারণ উনি তো কথা শোনেন না, তোমরা জানোই সুগার হলেও উনি আলু এমনিও খাবেন অমনিও খাবেন, কিছু করার নেই। কিন্তু যদি আমি মনোমতো খাবার দিতে না পারি তাহলে আমার কপালে আনন্দই আনন্দ, আনন্দই আনন্দ। তারা বাথরুমের দরজাটাকে বন্ধ করিস। তো এই হলো ব্যাপার। ডিসিশানটা নিয়ে নিতে পারলাম যে ডাল, আলু পোস্ত আর বড়ি ভাজা, ব্যাস। আর আমার কাজ আছে কিছু, ওই ডাল বসিয়ে আলু পোস্ত বসিয়ে, জানি না ঘেমে যায় তো তখন, তবুও এইখানে ওই সেকেন্ড যেটা র্যাক, এই যে এইটা দেখো, এইটার মধ্যে কৌটোগুলো, এখানে এটার মধ্যে যে কিছু কৌটো আছে এগুলোকে সব বের করে পরিষ্কার করতে হবে, আর এখানে প্লেস করতে হবে এখানকার কৌটোগুলো যেগুলো নয়তো এখানে মানে জমে যাচ্ছে, সেখানে এগুলোকে প্লেস করতে হবে। তো এই মাথার মধ্যে চলতে থাকে কোনটার পর কোনটা করব, কি করব। তাহলে আগে আপাতত আমন্ডটা তো খাই, আমন্ড ছোলা আর কাঁচা বাদাম একটু খাই, তারপরে প্ল্যানটা তো করে ফেললাম কি করব না করব, তো তোমরা তো শুনেই নিলে। যাক, এই একটা জিনিস ডিসাইডেড হয়ে গেল, ব্যাস। এইবার বাদ বাকিগুলো প্ল্যান মাফিক করবো। জামা কাপড় আছে, জামা কাপড় মেলবো। এবার কাজ করতে করতে মেলার টাইম পাবো এখন না, তাই সেই মেলতে মেলতে ও বেলা হয়ে যাবে। হ্যাঁ, আবার একটা বিষয়, স্যার যদি আজকে আসেন যোগার স্যার, ওই জামা কাপড় মেলা থাকলে ভালো লাগে না দেখতে। তো কী করবো না করবো জানি না, যা হবে দেখা যাবে। এখনই তোমাদের সঙ্গে বক বক করে ফেললাম এক গাদা। তো চলো আসছি আবার।
এই যে যথারীতি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, বললামই তো তোমাদের আলু পোস্ত করব, তাই জন্য আলু কাটবো। আর যেহেতু আজকে নিরামিষ না, তাই জন্যে আলু পোস্ততে পেঁয়াজ দিয়ে করব। ওই পেঁয়াজ দিয়ে আলু পোস্তই বেশি ভালোবাসেন বল বলেইছি তোমাদের, কর্তা ইচ্ছে কর্ম যে কথা, তো সেই কারণে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আর একটুখানি মুসুরির ডালেও একটু ফোড়নে, রাঁধুনি ফোড়নের সঙ্গে সামান্য একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো। একটাই পেঁয়াজ নিয়েছি, তার থেকেই ভাগাভাগি করে হবে। তো এই সমস্ত যখন কাজকর্ম করি কত কিছু ভাবি, অনেক কিছু ভাবি বসে বসে, কারণ কাজ করতে করতে মুখ বন্ধ করে কাজ করতে করতে কিছু মাথায় তো চলবেই। এই যে আজকাল আজ মানে কোথাও গিয়ে মনের জোর হারিয়ে ফেলছি, একটু যেন বেশি হতাশ হয়ে পড়ছি। এক এক সময় মনে হয় যে জীবনের সেরা সময়টাই হারিয়ে ফেলেছি, আর কিছু কিছুই পাবার নেই এই জীবন থেকে। ভাবি যখন, আবার পাশাপাশি আবারও মনে হয় খানিকক্ষণ হয়তো হতাশ হয়ে পড়ি, বা হয়তো এক দুদিন একটু হতাশ হয়েই থাকি। তারপরে আবার গাছেদের দেখে মনে আশা জাগে। গাছেদের তো আর আমার ঘর থেকে দেখতে পাই না, কিন্তু মনের যে একটা জানালা আছে সেই জানালা দিয়ে তো দেখা যায়। গাছেদের দেখে আশা জাগে যে তারাও তো পাতা হারায়, তবু টিকে থাকে আগামী শুভ সময়ের অপেক্ষায়, যে আগামী দিন আবার নতুন পাতায় ভরে উঠবে, তাই না? তো সেই রকমই জানি হয়তো তুলনাটা চলে চলে না, অন্তত হ্যাঁ যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই, চলছি, যাচ্ছি বা চলে চলেইছি অনেক দিন ধরে, তারপরে তবুও সবটাই একদম আশা হারিয়ে ফেললেও তো বাঁচা যাবে না, তাই না বলো? কালকের তরকারিটা একটু গরম করে নিচ্ছি, এবার তারপরে ইয়ে করব। মুসুরির ডালটা একটু ধুয়ে নিলাম। মুসুরির ডালটা একবারে ফোড়ন দিয়ে ওই রাঁধুনি আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে একবারে ডালটা বসিয়ে দেবো, আলাদা করে আর ফোড়ন দিচ্ছি না। ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, একদম পুচকু কড়াই। তো এটা ননস্টিকের নয়, বুঝতেই পারছো, লোহার কড়াই। পুচকু কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল এবার গরম হয়ে গেলেই ফোড়নটা দিয়ে একবারে ডাল দিয়ে, ডালটা ধুয়ে রেখেছি, ডালটা দিয়ে হলুদ আর নুন দিয়ে দেবো, তারপরে জল দিয়ে দেবো, হয়ে যাবে ডালটা। ছোটো কড়াইয়ের সুবিধাও হবে আমার অল্প করে, কারণ কালকে তো আবার মঙ্গলবার, বুঝতেই পারছো আবার নিরামিষের ব্যাপার। তো যাই হোক, এটা বসিয়ে দিই, তারপরে পোস্তটা বেটে নেব মিক্সিতে। আলু পোস্ত করতে তো আর কোনো ইয়ে নেই, বাড়তি কাজ করব বললাম, ওই নিচের র্যাকটা পরিষ্কার করব। এইবার আলু পোস্ত করব। আলু পোস্ত তো সর্ষের তেলে, সর্ষের তেল ছাড়া তো আলু পোস্ত জমে না। তো এইবার তেলটা গরম হলে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আর চারটে লঙ্কা আমি পোস্ততে বেটে নিয়েছি। এবার মিস্টার চ্যাটার্জি তো বেশি ঝাল খেতে পারেন না, বেশি ঝাল কেন, একদমই ঝাল খেতে পারেন না, তাই আর বেশি দিচ্ছি না। এই যে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো এগুলো দিয়ে দিচ্ছি। এইবার একটু নুন দিয়ে দিচ্ছি, এটা নরম হবে, তারপরে পোস্ত দেব।
আলু পোস্তটা আরেকটু হবে, এই ফাঁকে আমি ওই র্যাকটা পরিষ্কার করছি, তো সেইখানে কৌটো কাউটিগুলো কিছু মেজে নিচ্ছি, কারণ এই সবগুলো তো আর ইয়েকে দিয়ে হবে না, উর্মিলাকে দিয়ে, আবার অত দিলে আবার বলতেও পারে যে এত কেন। আমি এমনি সেই জন্য এগুলো মেজে নিই। ওটা রান্নাটা হতে হতে এই ফাঁকে, যদিও গরমে অবস্থা কাহিল, বুঝতেই পারছো বন্ধুরা, তো গরমটা কমছেই না গো। বৃষ্টি সেই কবে একটু দেখা দিল দুদিন, তারপরে আবার তার তো একদমই দেখা নেই, পাত্তা নেই, কিচ্ছু নেই। আবার সেই যে কার গরম সেই, মানে রান্নাঘরে বা বাইরের ইয়েতে কাজ করলে না মানে কঠিন অবস্থা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এগুলো না করলে কে করবে বলো। তো এগুলো সমস্ত ধুয়ে রাখবো, মানে অনেকটাই ধুয়ে নেবো। এবার সবটা এখন একসঙ্গে পারবো কিনা জানি না, যতটা পারবো করে নেব। তো চলো হাত চালিয়ে করি, আর কি করব, যেগুলো করতে হবে সেগুলো তো করতেই হবে। এবার বোধহয় হয়ে এসছে আলু পোস্তটা, হ্যাঁ হয়ে এসছে। আর শুকনো শুকনোই ভালোবাসেন। এবার উপর থেকে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দিলাম। বন্ধুরা এখন বাজলো ছটা সাতান্ন। মিস্টার চ্যাটার্জি বাজার করে এসেছেন, যথারীতি নিয়ে এসেছেন ইলিশ মাছ আর একটু চিকেন অল্প করে। তো ইলিশ মাছ তো এখন অবশ্যই ভেজে দিতে হবে রাত্রিরে, তা না হলে তো চলবে না। আর কালকে আবার মঙ্গলবার, মঙ্গলবারে মানে হয়তো বাধ্য হয়ে অনেক সময় ওনাকে দিতে হয়, কিন্তু কি বলো তো মঙ্গলবার ইচ্ছে করে না যে আঁশ আমিষ কিছু করতে, মানে যতই আমি যতবারই মুছি বা যাই করি তবুও একটা বার মনে হয় যে একটা দিন দুটো দিন, শনিবার মঙ্গলবার এই দুটো দিন তো একটু করাই যায়। তো যাই হোক মাছগুলো ধুয়ে নিলাম, দু পিস মাছ ওনাকে ভেজে দিতে হবে, লেজা আর আরেক পিস।
আর মাছের মাথাগুলো এর আগের দফা এনেছিলেন, সেইটার কথা বলছেন যে কেন সেটা করা হলো না। তো আমি বললাম যে পুঁই শাক আনতে বলেছিলাম, তাহলে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে করে দিতাম, তো সেটা আনেননি। তো এখন কি হবে, এবার তো ওনাকে সন্তুষ্ট করতে হবে। তো বললাম ঠিক আছে আমি এর কাটা চচ্চড়ি করে দেবো, যদিও আমি কোনোদিন কিন্তু ইলিশ মাছের কাটা চচ্চড়ি করিনি এর আগে, কিন্তু কিছু করার নেই, করিনি বললে হবে না, ওনা ওকে ওনাকে ওটা দিতেই হবে, কাজেই আর কথা নেই কোনো। দেখো বন্ধুরা চলে এলাম মাছ ভাজতে, ইলিশ মাছ ভাজতে। ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাবেন রাত্রিবেলায়। এখন বাজে, বেশি বাজেনি, এখন বাজলো হচ্ছে আটটা কত দেখলাম ওই আটটা বারো তেরো মতন হবে। তো যাই হোক তাড়াতাড়ি দিয়ে দিই, খেয়ে শুয়ে পড়ুন, তাহলে আমিও একটু নিশ্চিন্ত। কারণ তারপরের আমার যা কাজকর্ম আছে, ওই তরকারিপাতি যেগুলো জাল টাল দেবার আছে, তারপরে আরও কিছু কিছু কাজ থাকে রাত্রিরে, সব গুছিয়ে একবারে রান্না করে তারপরে নিজের মতো করে নিয়ে খেতে পারবো। তো এখানে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, মাছগুলো তো একটুখানি কড়া করেই ভাজতে হবে যেহেতু মাছ ভাজা দিয়ে। এদিকে কিন্তু আবার মানে বেশ কাঁচা লঙ্কা দিয়ে খায়, আমি খাই না বলে এই রসে বঞ্চিত হলেও মানুষ তো খায়, জানি সেটা। এই মাছের তেলের সঙ্গে, মাছ ভাজার তেলের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে বেশ মানে দারুণভাবে খায়, কিন্তু উনি তো আবার ঝাল খেতে পারেন না, তাই জন্য সে রসে বঞ্চিত। উনি শুধু মাছ ভাজা আর তেল দিয়ে খাবেন, আর একটু লবণ তো অবশ্যই দিতে হবে, মাছে যতই মাখাই না কেন পাতে তো দিতেই হবে। তো যাই হোক মাছ ভাজাটা হচ্ছে, আর উনি অলরেডি টেবিলে বসে পড়েছেন খাবার আয়োজন নিয়ে। ভাতটা আমার করা আছে, এবার ভাতটা মাইক্রো ওভেনে গরম করে দেবো। তাহলে গরম গরম ভাত, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজার তেল। তো চলো একটু আলু পোস্ত আছে, সেটা গরম করে রাখতে হবে। তার কারণ গরম করে রাখ রাখতে হবে মানে আমি বহুদিন খাইনি আলু, তো একটু হয়তো খাবো রাত্রিরের জন্য, আর কিছু করতে ইচ্ছেও করছে না। আর তাছাড়া কালকে নিরামিষ বললাম না, এইটুকু নিয়ে আবার আমি কোথায় ঘোরাঘুরি করব, মানে আবার চোদ্দো বার করে। আর ফ্রিজে জানো তো কোনো জিনিস তুললে না হয় মাথা থেকে বেরিয়ে যায়, আর তা না হলে ফ্রিজে রেখে রেখে খেতে আমার একদম ভালো লাগে না। মানে আমি ছোটো থেকেই কোনো দিন মানে ফ্রিজে রেখে জিনিস খাওয়া ভালোবাসতাম না, এখন অবশ্য বাধ্য হতে হয়। এই যে একবার ওনাকে এইটার করে একবারে তেল আর মাছ সহ চলো দিয়ে আসি।
বন্ধুরা এখন বাজলো দশটা বারো, আমি এলাম এই আলু পোস্তটা এটা গরম করব। বললাম না যে আর রাখবো না, কারণ কি বলতো, যদি রেখে দিই, এই যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, কালকে মঙ্গলবার, সেহেতু এই নিয়ে এখন লটর লটর পটর হবে, এইটুকুর জন্য আবার কোথায় রাখবো, হ্যাঁ এইটুকু সামান্য যেটুকু রয়েছে এটা আবার কোথায় রাখবো, তাই জন্যে এইটুকু আমি এইটুকু খেয়েই নি আজকে। হ্যাঁ অনেক দিন তো খাইনি, ভাত তো খাওয়া হয় না, একদিন একটু আলু খাই, কি করবো আর, ক গ্রাম আর বাড়বে, আর যা হবে হবে, এইটুকু আবার তুললে ফ্রিজে ওই নিয়ে হবে, আর বারবার জাল দিয়ে দিয়ে রাখতেও আর পারি না। একটুখানি ডাল রয়েছে সামান্য, সেই ডালটাকে ইয়ে করে নিতে হবে, ওই ডালটা আর এইটা, এই দুটো দিয়ে ব্যাস হয়ে যাবে আমার। এইটা গরম করে নিচ্ছি, ডালটা আর গরম করবো না, এটার মধ্যে একটা বাটিতে নেবো, এটার মধ্যেই ডালটা ঢেলে দেবো। তোমরা বলবে যে কি ধরনের উদ্ভট খাওয়া দাওয়া, কি আর করবো নিজের জন্য আর ওইসব ভালো লাগে না। আর নিজের জন্য তো মানে যেহেতু যদি এমনি খাবার ব্যাপার হতো, যেহেতু সেটা হচ্ছে না, তাই জন্য অত আবার যেটা দিয়ে যেটা হয়ে যাবে, মানে এখন আজকে নিজেকে ডাস্টবিন বলেই ভেবে নিই, মানে এইটুকু এগুলো না ফেলে এগুলো ভেতরে চালান করি। এইটুকুটুকু রয়েছে সামান্য, ডালটাও খুব সামান্য রয়েছে, আর এটাও তাই ডাল এই যে তলায় এইটুকুনি রয়েছে একদম এইটুকু, মানে এক হাতাও হবে না। তো যাই হোক যাই হোক যেটুকুই হোক সেটুকু দিয়েই হয়ে যাবে। বাবারে টাটকা গেছে। হাত ধোয়া আমার চোদ্দ বার করে, এই একটা ব্যাপার। জানালাটাও বন্ধ করে দিই, জানালাটাও বন্ধ করে দিলাম। একটা কাজ আজকে আর হলো না করা, কালকে করবো, থাক অত আর হচ্ছে না। তো এটা ইয়ে করতে করতেই বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করে দিই। ব্লগটা টেনে টেনে আর বড় করা হচ্ছে না, আসলে বসে সেরকমভাবে তোমাদের সঙ্গে আগে গল্প করতাম, তাই জন্য একটু বেশি হতো, তাই জন্য আবার কথার স্পিডও বাড়িয়ে দিতে হতো। কেউ কেউ বলতো, কমেন্ট করতো অনেকে যে এত দ্রুত কেন কথা বলেন, একটু আসতে বলবেন।
আস্তে কথা কথা ধীরে ধীরেই বলি, ওই এডিটিংয়ের সময় একটু বাড়িয়ে দিতাম স্পিড, বড় হয়ে যেত বলে। তো এখন ওই ছোটোর মধ্যেই ইয়ে করে দিচ্ছি, বেশি বড় করছি না টেনে। তো ঠিক আছে, এই রান্নাঘর থেকেই যেমন অ্যাজ ইউজুয়াল আজকাল রান্নাঘর দিয়েই শুরু, রান্নাঘর দিয়েই শেষ হচ্ছে, তো সেই রকম আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো, আর আমার পাশে আমার সাথে যেমন আছো ঠিক সেভাবেই থেকো। যদি ভালো লাগে আজকের ব্লগটা পুরো দেখার পর তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা এখনো আমার পরিবারে আসোনি, ঝটপট চলে এসো আমার পরিবারে, খুব ভালো লাগবে আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন কি আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। দেখা হবে আবার আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর সব সময় পজিটিভ আর সব সময় হাসি খুশি থাকো।